ছাত্রছাত্রী, আবারও চলছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনা নবম শ্রেণীর বাংলা সহায়ক পাঠ যে বইটা আছে তোমাদের, সেখানে ব্যোমযাত্রী ডায়েরি যে গল্পটি, সেখান থেকে একটা লাইন তুলে প্রশ্ন নিয়ে। তো এখানকার যে কেন্দ্রীয় চরিত্র প্রফেসর শঙ্কু, ঠিক আছে, একটা আক্ষেপ করে একটা লাইন বলেছিল, মঙ্গল যে কত অমঙ্গল হতে পারে সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি। প্রফেসর শঙ্কুর এই আক্ষেপের কারণ বুঝিয়ে দাও। এটা 5 নম্বরের তোমাদের জন্য পড়ে থাকে, কম বেশি 150টা শব্দে উত্তর লিখতে হয়। তো যদি পড়ে থাকে তাহলে কী লিখবে দেখো, প্রফেসর শঙ্কুর আক্ষেপের কারণ। সত্যজিৎ রায় রচিত ব্যোমযাত্রীর ডায়েরি নামক কল্পবিজ্ঞানের কাহিনীতে প্রফেসর শঙ্কুর সদলবলে মঙ্গল গ্রহে পৌঁছানোর প্রথম দিনই তাদের এক বিভীষিকাময় অভিজ্ঞতা হয়। এরপর পয়েন্টস করতে হবে অদ্ভুত কাণ্ড কারখানা। সূর্যের আলোয় চারিদিক ঘুরে দেখবেন বলে ভেবেছিলেন প্রফেসর শঙ্কু। এমন সময় তিনি একটা আষ্ঠে গন্ধ পান, পাশাপাশি তিনতিরি আওয়াজের অদ্ভুত শব্দও তার কানে আসে। এই সময়ই তিনি দেখেন তার ভৃত্য প্রহ্লাদ বিকট চিৎকার করে নিউটনকে হাতে নিয়ে রকেটের দিকে ছুটছে। পরের পয়েন্ট, জন্তুর আক্রমণ। কোন জন্তু? লম্বায় প্রায় 3 হাত, পাওয়ালা, হাতের বদলে মাছের মতো তাদের ডানা, বিরাট মাথা, দন্তহীন হাঁ, একটা প্রকাণ্ড সবুজ চোখ এবং সর্বাঙ্গে মাছের মতন আঁশবিশিষ্ট একটি অদ্ভুত জন্তু তাদের পিছু নিয়েছে। শঙ্কু তখনই তার সবচেয়ে সাংঘাতিক অস্ত্র নিয়ে জন্তুটির পিছু নেন। প্রহ্লাদ কোনো মতে রকেটে উঠে গেলেও বিধুশেখর জন্তুটির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এই যে বিধুশেখর, এই বিধুশেখরটা কি কে? বিধুশেখর ছিল প্রফেসর শঙ্কুরই বানানো একটা রোবট, যার কিনা নিজস্ব বুদ্ধি বলে প্রথম থেকে কিছু না থাকলেও পরে প্রফেসর শঙ্কুরই বৈজ্ঞানিক আবিষ্কারে তার নিজস্ব কিছু বুদ্ধি হয়েছিল। আর এই বিধুশেখরকে কাঁধে একটা বোতাম ছিল, যেটা কিনা তাকে বিকল করে, মানে সেটা চাপলে তাকে বিকল করে দেওয়া যেত। তো সেই বিধুশেখর জন্তুটির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। ইতিমধ্যে প্রায় 200-300 জন্তু রকেটের দিকে এগিয়ে আসে ও রকেটের সামনে আসা প্রথম জন্তুটিকে বিধুশেখর কুপোকাত করে দেয়। কিন্তু অসংখ্য জন্তুর সঙ্গে যুদ্ধের ফল মারাত্মক হবে ভেবে শঙ্কু বিধুশেখরকে অচল করে দেন।
তারপরের পয়েন্টস, বুদ্ধি বলে প্রাণ রক্ষা। বুদ্ধি প্রয়োগ করে বিধুশেখরকে দুটি ভাগে ভাগ করে নিয়ে কোনো ক্রমে মহাকাশযানে পৌঁছান শঙ্কু। এইভাবেই মঙ্গোলীয় জন্তুদের হাত থেকে বেঁচে যান তারা। এই ঘটনার কথা লিখতে গিয়েই শঙ্কু উল্লেখিত আক্ষেপ করেছেন। ঠিক আছে, প্রশ্নর ভাষা অত্যন্ত সহজ সরল, বুঝতে আশা করি কারোর অসুবিধা হবে না। এই উত্তরটাই লিখতে হবে। তো প্রশ্ন আলোচনার শেষে বলে রাখি, যদি এই সমস্ত ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি। ততক্ষণের জন্য নমস্কার।